এই প্রথম বাংলাদেশে বুয়েট স্বীকৃত এবং সিটি কর্পোরেশন অনুমোদিত রাস্তায় চলবে আগুন।
প্রথম চাকাতে হাইড্রোলিক ব্রেক প্লাস দুইটা চাকা একই সাথে কন্ট্রোল করবে। কিভাবে? এই প্যাডেলে আপনি পাড়া দিবেন, সামনের চাকা ব্রেক করবে, সাথে সাথেই পিছনের দুইটা চাকায় একদম স্মুথলি কাজ করে আপনার গাড়িটাকে কন্ট্রোল করবে।
অপ্রশিক্ষিত কোনো ড্রাইভার থাকবে না।
আচ্ছা
সিটি কর্পোরেশন থেকে প্রশিক্ষণ প্রাপ্ত করে তাদেরকে এক সপ্তাহ ট্রেনিং দিয়ে একটা লাইসেন্স দেওয়া হবে, যাতে করে ভুল পথে বা ভুল লোকেশনে গাড়িগুলো চালাতে না পারে।
আচ্ছা, আর ডেমরা স্টাফ কোয়ার্টার আসবেন আর হচ্ছে এই নাম্বারে যোগাযোগ করবেন, Tamil Express zero one nine one two one two one zero six zero. আগুন বলার কারণ হচ্ছে ঢাকার রাস্তা অলি গলি কাঁপাবে এই আগুন, ঠিক আছে? এটা হচ্ছে বুয়েট পরীক্ষিত, তারপর হচ্ছে বাংলাদেশ সরকার কর্তৃক অনুমোদিত, আর হচ্ছে সিটি কর্পোরেশনের রেজিস্ট্রেশনকৃত এই প্রথম গাড়ি যেটা দুই হাজার ছাব্বিশ সালে লঞ্চ হয়ে গেল। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। দর্শক, Marketing BD ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথে দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে যুক্ত আছেন সকলকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, দুই হাজার ছাব্বিশ সালে কিন্তু চলে আসলো হাইটেক পাওয়ার, যেটা হচ্ছে বুয়েট পরীক্ষিত প্লাস হচ্ছে বাংলাদেশ সরকার কর্তৃক অনুমোদিত এবং সিটি কর্পোরেশনের রেজিস্ট্রেশন কর্তৃক হাইটেক পাওয়ার গাড়িটি। আর এই গাড়িগুলোর ওনার হচ্ছেন আমাদের প্রাণপ্রিয় বড় ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাইজান আগুন নিয়ে আসছেন ভাই, এটা আগুন, কারণ কি?
আমরা তো আগুন নিয়ে আসছি, আগুন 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 আগুন।
এটা আগুন কি কারণ ভাইয়া?
একটাই কারণ, বাংলাদেশ প্রথম, এই প্রথম বাংলাদেশে বুয়েট স্বীকৃত এবং সিটি কর্পোরেশন অনুমোদিত রাস্তায় চলবে আগুন, যেটা কোনো জায়গায় কোনো জায়গায় নন স্টপেজ, একদম হাইড্রোলিক ব্রেক সহ তিন চাকার বাহন, একমাত্র সরকারি দিছে পারমিটেড।
আগুন চলবে না,
আমরা staff quarter, Demra staff quarter, Akmal shopping কমপ্লেক্সের পাশেই এই শোরুমে আমরা নিয়ে আসছি আগুন।
আগুন।
আপনারা যারা চান অতি শীঘ্র আমাদের সাথে আগুনের সাথে যোগাযোগ করুন।
আসলে আগুন বলার কারণ হচ্ছে ঢাকার রাস্তা অলি গলি কাঁপাবে এই আগুন, ঠিক আছে? এটা হচ্ছে বুয়েট পরীক্ষিত, তারপর হচ্ছে বাংলাদেশ সরকার কর্তৃক অনুমোদিত, আর হচ্ছে সিটি কর্পোরেশনের রেজিস্ট্রেশনকৃত এই প্রথম গাড়ি যেটা দুই হাজার ছাব্বিশ সালে লঞ্চ হয়ে গেল, ঠিক আছে? আপনাদেরকে যদি গাড়ির বিস্তারিত আমরা একটু জানাই, গাড়িগুলো হচ্ছে সামনের চাকাতে থাকবে হাইড্রোলিক ব্রেক। এই যে দেখুন সামনের চাকা, ঠিক আছে? সামনের চাকাতে থাকছে হাইড্রোলিক ব্রেক। আর সুন্দর একটা সিস্টেম হচ্ছে, আপনাকে আমি দেখিয়ে দিই, oil brake, oil braking system. এটা হচ্ছে প্রথম চাকাতে হাইড্রোলিক ব্রেক প্লাস দুইটা চাকা একই সাথে কন্ট্রোল করবে। কিভাবে? এই প্যাডেলে আপনি পাড়া দিবেন, সামনের চাকা ব্রেক করবে, সাথে সাথেই পিছনের দুইটা চাকায় একদম স্মুথলি কাজ করে আপনার গাড়িটাকে কন্ট্রোল করবে।
পিছনে দেখার জন্য লুকিং গ্লাস আছে, যাত্রীকে নিরাপত্তা দেওয়ার জন্য আপনার এই যে অটো লক করা আছে, auto lock system, auto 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 gate দেওয়া আছে,
লুকিং গ্লাস রয়েছে, gate gate করা আছে না? গেট করা আছে। আচ্ছা, আপনাদের আপনাদের যদি আমি একটু বোঝাই গেটগুলো কিরকম, প্রাইভেট কারের মতো, আপনি শুধু সুন্দর করে খুলবেন, ঢুকবেন, তারপর হচ্ছে আপনি গাড়িতে সেফটি পাচ্ছেন কিভাবে? এখানে আপনি পিছনে দুইজনের বেশি উঠতে পারবেন না, ম্যাচুরিটি পারসন। তারপর হচ্ছে আপনাদের পরিবারে যদি বাচ্চা কাচ্চা থাকে তারা এখানে বসতে পারবেন, খুব স্মুথ।
এবং সাথে আপনার হ্যান্ডগুলো আছে, এরপরে হাতল রয়েছে।
বা হাতল রয়েছে, হাতল রয়েছে।
এরপরে আপনার যাতে বৃষ্টিতে ঝড় বৃষ্টিতে যাতে না ভিজেন, এই যে আপনাদের ইয়া দেওয়া আছে, অটোমেটিকলি কভার দেওয়া আছে, কভার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে কভার কি আমি আপনাদেরকে বুঝিয়ে বলি। আহ বৃষ্টির দিনে যেন আপনার সুবিধা হয় সেক্ষেত্রে এই কাভারটা রয়েছে। আর এটার সিস্টেমটা হচ্ছে একদম চেন লাগিয়ে দিবে সুন্দর করে, কোনো হাতে ধরে রাখতে হবে না, বৃষ্টিতে ভিজতে হবে না, দারুণ কিন্তু পাচ্ছেন একটা অপশন। আর এখানে দুজন বসবেন, ম্যাচুরিটি পারসন, আপনাদের বাচ্চা কাচ্চা বসতে পারবে, স্পেস ভালো আছে।
এরপরে এরপরে আছে
সামনে কিন্তু শুধু ড্রাইভার একজন বসবে। জি ভাইয়া,
এরপরে আছে জায়াস্টার, এই যে যখন বেশি ওয়েফার আছে, হ্যাঁ যখন ঝড় বৃষ্টি হয়
ওয়েফার ওয়েফার পাচ্ছে, ওয়েফার পাচ্ছে। এটা হচ্ছে বৃষ্টির দিনে আপনার হেল্পফুল হবে, বৃষ্টির পানি এটা সাথে সাথে পরিষ্কার করে দিবে।
গ্লাসটা নষ্ট হবে না, যাতে ক্লিয়ার দেখা যায়। এরপরে আমাদের আছে hydraulic signal light, bed, তারপরে লাইট, ইন্ডিকেটর লাইট আছে দুইটা, গাড়ি ডাইনে বামে নেওয়ার জন্য, আপনার পিছন থেকে আর মানে যাতে কোনো সমস্যা না হয় এই জন্য দুইটা ইন্ডিকেটর আছে।
আচ্ছা, hydraulic brake, তারপর হচ্ছে ইন্ডিকেটর লাইট রয়েছে। হুম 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 আচ্ছা
এবার দুইটা লাইট আছে আলো, এবং রাতে খুব চকচকে থাকে।
আচ্ছা আচ্ছা, আমি একটু বলি ভাইয়া, দুইটা লাইট ডানে বামে, প্লাস হচ্ছে মূল প্রিমিয়াম কোয়ালিটির এলইডি লাইট, এই যে এখানে তিনটা লাইট, যারা কি
ভিতরে লাইট ভাঙার কোনো সিস্টেম নাই, সামনে যদি কোনো ধাক্কাও লাগে গাড়িটা আমার ইয়া লাইটটা নিরাপদ থাকবে, হয়তো বডিতে টাচ লাগবে, প্রোটেকশন আছে, জি
হ্যাঁ আচ্ছা, মানে একদম প্রোটেকশন পাচ্ছে মূল লাইটটা নাকি, মূল হেডলাইটটা প্রোটেকশন পাচ্ছে এই স্ক্রিনটার কারণে। আর আপনাদেরকে বলি, তিনটা লাইট দেওয়ার কারণে কিন্তু যারা মুরব্বী আছেন, বয়স্ক আছেন, তারা কিন্তু খুব সহজে এই গাড়িটা চালাতে পারবেন, কারণ এই কারণেই তিনটা লাইট দিচ্ছে আপনাদের।
চালাতে পারবে। আরেকটা জিনিস আছে, এখানে অপ্রশিক্ষিত কোনো ড্রাইভার থাকবে না।
আচ্ছা
সিটি কর্পোরেশন থেকে প্রশিক্ষণ প্রাপ্ত করে তাদেরকে এক সপ্তাহ ট্রেনিং দিয়ে একটা লাইসেন্স দেওয়া হবে, যাতে করে ভুল পথে বা ভুল লোকেশনে গাড়িগুলো চালাতে না পারে।
আচ্ছা আচ্ছা
এই জন্য কিন্তু আমাদের প্রশিক্ষণের ব্যবস্থা করা আছে সরকারের পক্ষ থেকে।
আচ্ছা
ওই যে যে কোনো কেউ চাইলেও চালাতে পারবে না, এটা একদম সাত দিন ট্রেনিং দেওয়া হবে, সাত দিন ট্রেনিং দেওয়া প্রশিক্ষিত ড্রাইভার দিয়েই তাদেরকে এখানে রাস্তায় নামানো হবে।
ভাইয়া, ট্রেনিংটা কি কোনো কস্টিং পড়বে কিনা বা কোনো খরচ পড়বে কিনা?
না না, এমন কোনো কিছু না, আমরা নির্ধারিত ভালো মানের ড্রাইভার যারা আসলে নেশাগ্রস্ত না এবং ভালো, ঠিক আছে, দক্ষ ড্রাইভার যারা চালাতে পারে তাদেরকে আমরা এই গাড়িগুলো দেওয়া হবে
হ্যাঁ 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 হুম আচ্ছা, আমরা তো জানি যে সিটি কর্পোরেশনের যারা আওতাধীনে আছে তারা মনে করেন এটাকে ড্রাইভার গুলোকে প্রশিক্ষণ দিবেন, প্লাস একদম ফ্রিতে যাতায়াত খরচ, খাওয়া দাওয়া সেটা তারা বহন করবে নাকি?
ফ্রিতে, সম্পূর্ণ সম্পূর্ণ তারা বহন করবে,
খুবই সুবর্ণ সুযোগ, আপনারা এই গাড়িগুলো কিন্তু অনায়াসে নিতে পারবেন। আর গাড়িগুলোতে আমরা ফিচার্স গুলো তো দেখালাম, আপনাদেরকে আরেকটু যদি দেখাই, সামনে ড্রাইভার বসবে একজন, কোনো হ্যারাসমেন্ট নাই, পুলিশ পুলিশের কোনো কি বলে আপনাদেরকে বাধাগ্রস্ত করতে পারবে না, কারণ হচ্ছে এটা পারমিটকৃত, ঠিক আছে, বাংলাদেশ সরকার অনুমোদিত গাড়ি। ডিজিটাল মিটার পাচ্ছেন, মিটারে আপনার শো করবে টোটাল মাইলেজ, তারপর হচ্ছে কত কিলোমিটার চললো, আপনার ব্যাটারি চার্জ কত কতক্ষণ রইলো, সবকিছুই থাকবে এখানে।
ঠিক আছে।
আপনার গলা গলাগুলো ভালো, খুবই দারুণ কোয়ালিটির, গলা কোয়ালিটি ভালো, চেসিস খুবই দারুণ। এই গাড়িটা যদি দারুণ কোয়ালিটির না হতো তাহলে অবশ্যই বুয়েটে পরীক্ষিত হতো না। বুয়েটের যারা স্টুডেন্টরা আছে বা যারা কি বলে দায়িত্বরত আছে, তারা কিন্তু এটাকে পরীক্ষা করে তারপর বাংলাদেশ সরকারকে একটা আপডেট দিয়েছে যে এই গাড়িটা চলতে পারে। সবকিছু মিলিয়ে কিন্তু খুবই আধুনিক এবং আপডেট মডেল একটি গাড়ি, নাকি ভাইজান?
জি জি জি। আর এটা হলো যোগাযোগের আমাদের নাম্বার দেওয়া আছে, তামিল এক্সপ্রেস মোবাইল নাম্বার দেওয়া আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
ডেমরা স্টাফ কোয়ার্টার আকমল শপিং কমপ্লেক্সের পাশে আমাদের অফিস, শোরুম আছে একদম রাসেল রাসেল পাম্পের পাশেই।
হুম আচ্ছা, আসলে মানে ডেমরা স্টাফ কোয়ার্টার আসবেন আর হচ্ছে এই নাম্বারে যোগাযোগ করবেন, Tamil express zero one nine one two one two one zero six zero এই নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ, এখানে শোরুম আছে, চাইলে আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারবে। এই নাম্বার তামিল এক্সপ্রেস six
গাড়িগুলো খুবই দারুণ, আগামীর ঢাকার রাজপথ কিন্তু কাঁপাবে এই গাড়িগুলো। আর প্রত্যেকটা সিটি কর্পোরেশনের আওতাধীন যে রাস্তা রয়েছে সেই রাস্তাগুলোতে এইগুলো অ্যাভেলেবেল চলবে। খুবই দারুণ কোয়ালিটির গাড়ি। ভাইজান, এই গাড়িগুলা কত, মানে প্রাইসটা কত এই গাড়িগুলোর?
আমাদের কোম্পানি ইয়া থেকে দেওয়া হয়েছে দুই লক্ষ টাকা।
দুই লক্ষ টাকা। দুই লক্ষ টাকা
জি, দুই লক্ষ টাকা, দুই লক্ষ টাকা নাম্বার প্লেট সহ।
নাম্বার প্লেট সহ।
জি,
সেটা কি আপনারাই করে দিবেন নাম্বার প্লেট?
আমরা এই নাম্বার প্লেট করে দিব সরাসরি তার নিজের নামে, কোনো কিছুই করতে পারে না, সরাসরি
আচ্ছা, তাহলে এক্সট্রা কোনো আর পেমেন্ট করতে হবে না। ভাই, খুবই ফ্যাসিলিটিস সম্পন্ন গাড়ি দুই লক্ষ টাকায়, সেটা কিন্তু ব্যাটারি ছাড়া ভাইয়া।
ব্যাটারি ছাড়া।
আচ্ছা, ব্যাটারি যদি নিচে নিতে পারবে, সেগুলো কি আপনাদেরকে নিতে হবে নাকি বাইরে থেকে নিতে পারবে?
ব্যাটারি যার যার ইচ্ছা মতো কিনে নিতে পারবে, তার ব্যাটারি না তার ইচ্ছা মতো বাইরে থেকে নিতে পারবে।
বাইরে থেকে নিতে পারবে না। হ্যাঁ, গাড়িগুলো যারা নিবে তারা তো মোটামুটি অনেকে গাড়ি চালায়, তাদেরও তো বাসায় মনে করেন নিজের গাড়ি থাকতে পারে, পুরাতন গাড়ি ভাঙাচুরা, সেগুলোর ব্যাটারি তো কাজে লাগাতে পারে
জি, হ্যাঁ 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 হান্ড্রেড পার্সেন্ট। আপনার তো এই জন্যই সুযোগ রাখা হয়েছে যে আপনার ব্যবহৃত কোনো ব্যাটারি যদি থাকে, অকেজো পড়ে থাকে, দেখা গেছে ছয় মাস ইয়া দিচ্ছেন, ওইরকম ব্যাটারিতে আপনার চালাতে, এক কথা আপনার পছন্দ মতো আপনি ব্যাটারি কিনে নিতে পারবেন। আমরা আপনাকে হ্যাঁ পছন্দ মতন যে ইচ্ছাই হোক, তিরিশ হাজার, চল্লিশ হাজার, বিশ হাজার, যতটুকু পরিমাণে হয় গাড়ি, আমরা শুধু নাম্বার প্লেট কমপ্লিট করে দিব এবং গাড়িটা আপনাকে দিয়ে দিব, ঠিক আছে, দুই লাখ টাকার ভিতরে।
পছন্দ মতো দিয়ে দিবেন না। আসলে আমি বলবো পার্সোনালি যারা নাকি আসেন গাড়ি চালান তারা একটু ভালো গাড়ি কিনেন, দেখে শুনে বুঝে তারপর গাড়ি কিনেন। এই গাড়িগুলা নাম্বার প্লেট সহ কোনো পুলিশ হ্যারাসমেন্ট থাকবে না ঢাকার রাজপথে, খুবই সুন্দরভাবে গাড়িগুলো চালাতে পারবেন, খুবই আপডেট মডেলের গাড়ি।
এই এরপর আবার আপনি এরপর আবার আমার সে।
এই গাড়িগুলো কিন্তু আপনি নিয়ে যেতে পারেন আপনার নিজস্ব সিটি কর্পোরেশনকৃত এলাকায়, মানে সিটি কর্পোরেশনের আওতাধীন যে এলাকা রয়েছে সেখানে আপনি নিয়ে গিয়ে চালাতে পারেন। অবশ্যই ঠিকানা অনুযায়ী চলে আসবেন, আর তাছাড়া স্ক্রিনে ভাইদের নাম্বার থাকবে, সে নাম্বারে যোগাযোগ করবেন। আজকের মতো এই পর্যন্ত দর্শক, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।